একের বাইম ভাই কত দিয়ে কিনলেন?
3900 টাকা।
3900 টাকা।
কারো লাগে নারী শাখাটা আইসে।
তেলালা বাইম না? আচ্ছা, তেলালা একের বাইম, পদ্মার চরের বাইম, দেখছেন কি সুন্দর ফ্রেশ তাজা মাছ, মাছ কি সুন্দর তাজা তাজা মিনি। পদ্মার চরের মাছ এসে কিন্তু আজকে ভরে গেছে পুরা ভাটা ভাটা মাছের ভাটা। ভাই কত হইলো এগুলা?
2650।
2650। ডালেন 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 দেখি। আজকেও তো ভালো মাছ আসছে ভরপুর।
হ্যাঁ, অনেক মাছ আছে।
দাম কেমন মাছের আজকে?
মাছের দাম তেমন বেশি না, মানে।
তেমন বেশি না। আসসালামু আলাইকুম দর্শক, Narisha ghat থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে 20শে অক্টোবর, সময় সকাল হচ্ছে ঠিক 7টা বাজে। জমজমাট কিন্তু দেখতে পাচ্ছেন পেছনে Narisha ghat কিন্তু শুরু হয়েছে, প্রচুর পরিমাণে মাছ চলে আসছে। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব সেই মাছের কাছে এবং পদ্মার চরে থেকে কী কী শাকসবজি হাঁস মুরগি আসলো সেটা দেখবো এবং বিস্তারিত দাম জানবো। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে Narisha ঘাটের প্রবেশ পথ। কত কিনলেন ভাই? 1200। জাতের মাছ আছে, দাম যদি একটু বেশি হয় জাতের মাছ তাই সস্তায়। যাক মাশাল্লাহ। চলুন আমরা এখন বাজারের ভিতরে যাই। আর এখানে কিন্তু যে হাঁস মুরগিও পাওয়া যায়, হাঁস মুরগিও কিন্তু পাওয়া যায়। ভাই হাঁস তো দেখা যায় ভালো হাঁস দেখা যায়, চরেন না? এই জোড়া কত? এই জোড়া কত? এটা কি মর্দার মাইক গিয়ে নেই? দুটাই মর্দা। আচ্ছা, 1600 টাকা জোড়া না? এত দাম হইলে মানুষ খাইব নি ভাই?
1400 হইলে নিয়ে পারবো, 1400।
1400 নিয়ে পারবো। আচ্ছা খারান খারান, আমি আগে ওজন দেওয়া দেখে লই, খারান দেখি তো।
মর্দাস না, আর একটা আদার নাই,
না এমনি ওজন আছে তো, খারাপ না, ওজন আছে। ধরেন এটা জোড়া কত?
কেবল নিয়ে
1400 নিতে পারবো না? আর এই যে মুরগি
মুরগি 500 টাকা পিস।
500 টাকা পিস। মুরগি ডিম পারবো?
হ্যাঁ, ডিম পারবো, ওটা দেখি অন্তত ডিম পারে নাই।
ও ডেকি না? আচ্ছা আচ্ছা, কিছুদিন পরে হয়তো ডিম পারবে। তো এই যে Narisha ঘাটে আসলে এই যেগুলা মনে করেন অনায়াসে পাবেন আপনারা। এই যে ধন্দল। এই চাচা মাছগুলা কত হলো?
1800 টাকা কাকা।
1800। মাছ 5 কেজি হবো মনে হয়। হ্যাঁ হ্যাঁ, দেখছেন 1800 টাকা 5 কেজি মাছ কিনে আনছে, মিশালি মাছ। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? এই যে এই আড়ি কত করে দিচ্ছেন এগুলা? আড়ি একটা কত ধন্দলের?
1 কেজি 30 টাকা বেশি।
30 টাকা করে না? এই চরেন না? চরের জিনিস তো সবসময় ভালোই হয় তাই না? আচ্ছা আচ্ছা, রোদে হয় এই কারণে ভালো হয় না। আর পেঁপে তিনটা কত দাম চাইতেছেন?
বাবা দাম তো চাই 200, 130 কয়।
200, 130 কয়। ধন্যবাদ। আপনারা প্রতিদিনই আসেন এখানে না? কোন চরে থেকে আইছেন?
ওই যে হঠাৎ বিয়ারা
ও হকিকতপুর। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ চাচা। আর এই যে হচ্ছে আজকে শাহজাহান ভাই এই যে মাছ কিনেছে দেখেন, রিটা মাছ এবং কি আইর মাছ, টাটকিনি মাছ, এই যে মাছ আর কি এখানে জমা করে এবং বিক্রি করে ফেলে। কে চলে যেতেছেন?
চলে যাম না, কি করবো, মাছের দাম বেশি।
আয় দাম বেশি, সারা ধরা দাম তো। চলেন আমরা এখন দর্শক মাছের কাছে যাই এবং পদ্মার চরে থেকে কী কী শাকসবজি আসে সেগুলো দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, আমাদের মাঝে এই মুহূর্তে আসতেছে সবচেয়ে বড় ট্রলার, নন্দলালপুরের সবচাইতে বড় হাঁস মুরগি এবং শাকসবজি, দুধ, ডিম, মাছ সহ সবচাইতে বড় ট্রলারটা আমাদের মাঝে আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখানোর চেষ্টা করব যে এই ট্রলারে কি কি মাছ নিয়ে আসছে, কেমন শাকসবজি নিয়ে আসলো, এবং এই প্রকৃতি দেখতে চাইলে অবশ্যই এই নারিশা ঘাটে আসবেন। দেখতে পাচ্ছেন মানুষজন কিন্তু এখনই অপেক্ষা করতেছে এই ট্রলারটার আশায়। এই ট্রলারে বিভিন্ন ধরনের শাকসবজি পাওয়া যায়, চরের অথেন্টিক সার ছাড়া শাকসবজি কিন্তু এখানে চলে আসে প্রতিদিন। এই যে কিছুক্ষণ আগে কিন্তু একটা ট্রলার আসছে, সব টাটকা জিনিস নিয়ে আসে। তো সবাই কিন্তু অধীর আগ্রহে এখানে দাঁড়িয়ে থাকে এই ট্রলারের আশায়।
ঢাকার তো সব হাইব্রিডের মাল।
হ্যাঁ,
এই সাইডটা জালি, এই জালি করে।
এই যে কাকা, আপনারা এই ট্রলারের আশায় দাঁড়িয়ে রয়েছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, পড়াই লোকেই, সব লোকেই এই টলারের
অনেক কিছু কেনাকাটা করবেন তাই না? আপনারাও না কাকা ট্রলার থেকে অনেক কিছু নেবেন? সব লোকে, এই যে ব্যাপারী ট্রলারের আশায় সবাই কম বেশি কেনার আশায় দাঁড়িয়ে রয়েছে সবাই। আচ্ছা আচ্ছা, এই দেখেন শত শত মানুষ, অনেকে কিনে না কিন্তু দেখতেও আসে তাই না? সুন্দর,
দেখ পারে না কেউ, সবাই কিনবে রিয়া।
সবাই কিনবে হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর লাউ, চালগুদু। তো এই যে এই মুহূর্তে কিন্তু চলে আসছে সবচেয়ে বড় ট্রলার। দেখেন, এই প্রকৃতি দেখতে চাইলে অবশ্যই এই নারিশা ঘাটের বিকল্প নেই। নারিশা ঘাটে যেমন মাছ আহে তেমন শাকসবজি, মানে এরা হচ্ছে আপনার ফরিদপুর জেলায় থেকে বা ফরিদপুর, হ্যাঁ ফরিদপুর জেলায় থেকে আসছে। এটা আমাদের হচ্ছে ঢাকা জেলা। তো তাদের ফরিদপুর জেলার যে সদর, যে বাজার, তার থেকে আমাদের এই দোহার উপজেলা তাদের অনেক নিকটে। এই যে দেখেন চলে আসছে। আমরা এখন কাছে যাই, দেখি কি কি জিনিসপত্র নিয়ে আসলো। আর ওই পারে মানুষজন পড়ালেখা করার জন্য, মা বোনেরা চিকিৎসা করার জন্য সবাই কিন্তু এই পারেই চলে আসে। আর তারা হচ্ছে পদ্মার গর্ভে বসবাস করে, একবারে পদ্মার মাঝের চর। এই যে দেখেন
পেজের নাম কি?
Rasel Dohar, এই যে দেখতে পাচ্ছেন
25 টাকা পাবে যাও, 25 টাকা পাবে যাও,
35 টাকা করে আটি চাইছে।
25টা দিমু, 30টা আমার লাগবে আমার।
কে হে বেশো বেশো করবো না,
ছয় নেই
ওই ভাই ভালো আছেন? এই যে হাবিব ভাই ভালো আছেন না? আচ্ছা,
আমার দোকান, আমার দোকান না হারাইতে যাও,
হে নে বেচবো না, আর দুই আটি ফাও দেন, দুই আটি ফাও দেন।
দুই আড়ি ফাও দেবে এখন আবার।
হ্যাঁ,
হ্যাঁ
ওই আপনি কোন জায়গায় লাগাইছেন এগুলো? আপনি এখানে না? ও আচ্ছা আচ্ছা,
আমার দোকানে কামলা মধ্যে হালা
দেখেন নিয়ে আসছে কত সুন্দর টাটকা সবজি।
হ্যাঁ তোমার দোকান নিয়ে হ্যাঁ আমার
এই যে মাছ নিয়ে আসলো এদিক দিয়ে।
আমি দূরে আছি।
তো এই যে দেখেন দুধ নিয়ে আসছে, দুধ
ভাইয়া
দেখি ভাইয়া, এই যে দুধ নিয়ে আসলো দেখেন, পদ্মার চরের দুধ। আপনি নিজের না আপনার ব্যাপারী? নিজের না? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, নিয়ে যান। এই যে দেখেন, দেখায় আর একটু দেখেন আপনারা যে কি জিনিসপত্র নিয়ে আসে। এই যে রসুন, রসুন নিয়ে আসছে, তারপরে কচুর লতি, অনেক কিছুই কিন্তু এই যে মা বোনেরা কিন্তু নিয়ে আসে এখানে বিক্রি করার জন্য। তো এই প্রকৃতি দেখতে আসতে চাইলে অবশ্যই নারিশা ঘাটে আসতে হবে। তো চলুন আমরা এখন মাছের নিলামে যাবো। কাকা মোরগটা কি কিনছেন নি? দাম কত চাইতেছেন?
700।
700। কাকা কত বলছেন? বলছেন নি কিছু? 400 টাকা বলছে, 400। এ খাসিও বিক্রি হইব? মাশাল্লাহ। এই যে দেখেন এখানে পাইকারি দরে কিনে ব্যাপারীরা। এই ছোট ভাই, লতির আড়ি কত করে রে?
এ তোর কত?
20 টাকা আটি লতি। হ্যাঁ দেখেন কত সুন্দর কচুর লতি, মোটা মোটা আটি বানছে, বড় বড় আটি। এই যে 20 টাকা করে নিয়ে গেলেন না? এই কয়টা আনছো আজকে? পোলা বানিয়ে নিয়ে আসে দেখেন। দর্শক বন্ধুরা, এই ট্রলারের ভিতরে সবচাইতে বেশি মাছ আসে, এই যে যেটা আসছে। চলেন আমরা দেখি এই ট্রলারে কি কি মাছ নিয়ে আসলো। এটা সম্ভবত ভাই এটা কোন জায়গা থেকে আসছে জানা আছে? ভাই কোন চরে থেকে আসছে এটা?
এটা হইলো খলিপাকান্দি,
খলিফাকান্দি থেকে। দেখি
সন্ন্যাসীপুর।
দেখা যাক কি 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 মাছ নিয়ে আসলো একটু দেখি। আমরা কিন্তু এই পারে অপেক্ষা করি তারা চর থেকে কি নিয়ে আসে আমাদের জন্য। প্রতিদিন ভাই আনুমানিক কয়টা ট্রলার আসে?
50টার উপরে।
50টার উপরে, মানে ছোট বড় মিললে। ও আচ্ছা আচ্ছা। মূলত এই বাজারটাই তো চরে চরে মাছ দিয়ে, তাই না?
চরের সব কিছুই চরের থেকে হয়, শাক সবজি, মাছ, মুরগি, হাঁস।
সব কিছুই না, সব কিছু দিয়েই চলে। মূলত এই বাজারটা আর কি চরের বাজারই এক হিসেবে। মাছ ছাড়া নামলে বাইরে হইবেন আজকে না? আচ্ছা দেখা যাক। মুরব্বীরা কত আনন্দ করে। একটু দেখাই কি মাছ নিয়ে আসলো। আর অনেকগুলা ট্রলার আসবো, দেখানোর চেষ্টা করব অবশ্যই। দেখি মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর মাছ নিয়ে আসতে দেখেন চরের।
তুই বিড়া হাঁসের গোস।
হ্যাঁ
মামু কি দেখাইতে গো?
তুই কোন আনে যাস তুই?
এই যে ইস, এই যে মাল রে, ঠিক আছে যান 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 যান।
এই যে মাল, এই যে মাল, এই যে মাল।
এই যে নারকেলি, নারকেলি বাইম, নারকেলি বাইম, নারকেলি চালা না?
নারকেলি ভাই মেডি এটা হাঁসের মাংস।
মাশাল্লাহ, এই যাইছে আসল জিনিস, এই যে মাল আইছে আসল।
মালাই ছেড়ে ভাই খাইবেন
দেখেন পদ্মার চরের বাইম,
পদ্মার চরের দেখেন কত মোটা মোটা বাইম দেখেন।
দেখছেন ফ্রেশ বাইম গোলা। এই যে দেখেন মিনি মাছ, চরের মিনি, এক ক্যারেট মিনি মাছ। চলুন আমরা এগুলো নিলামে যাই। আসলে এগুলা এই ভিডিওর মাধ্যমে না দেখলে আপনারা বিশ্বাসই করতেন না যে অনেকে বলে কি এই মিনি মাছ নাকি চাষের মিনি মাছ। এই চরের এলাকায় কোনো এই মিনি মাছ এগুলা চাষ করে না, একদম প্রাকৃতিক অথেন্টিক। দেখেন কত সুন্দর, এই যে কি সুন্দর মিনি মাছ। এই মিনি মাছ অনেক জায়গায় বিলুপ্ত, মিশালি মাছ।
800,
এরপরে দেখবেন মোটা মোটা বাইম মাছ।
800, 800, 800, 800, 800, 800, 800, 800 কাটাক 801, 802, 800, 800, 800, 801, 802, মালা মালা পাতা 850, 850, 850, 850,
850, 850।
পুরা জমাই দিছে মামা,
850, 900,
বিনোদন,
মামা জমাই দিছে পুরা।
900 হলো 800।
প্রকৃতির মাঝে আসলে বিনোদন পাওয়া যায় আর কি। এই বাইম মোড়াও, রাজা বাইম
বিনোদন তো মাথা দেবে এবার লাগছে।
তাপে। ওরে বাইম রে, পদ্মার চরের বাইম। দর্শক দেখেন কত টাকা উঠে, দেখেন সবই বাইম।
খেয়াল বাবা
এই মাছ যাদের পছন্দ তারা কিন্তু বর্তমানে আসতে পারে না নারিশা ঘাটে।
কত?
এই বাইমগুলা কিন্তু পদ্মার চরে খালে থেকে দর্শক ধরে নিয়ে আসে বান্দের মাছ,
হ্যাঁ, 18, 21,
1800, 18, 21, 2200, 2300, 2400, 2500 ঠিক আছে।
25, 25,
পদ্মার মাছ।
হ্যাঁ তো আগে রেখে দেয় ভালো হইব। হ্যাঁ ঠিক আছে,
25, 25, 25, 25, 26, 26, মাল নাই কিন্তু শহরে। 26, 26,
2600 টাকা
2600 টাকা উঠেছে দর্শক। এখানে এখন মাছ আছে
26, 26,
তো বাইম
5 কেজি।
26, 26, 26 চা, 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 26 1, 26 2, বালতি একটা নিছি ভাই, একটা নিছি আমি। 26, 26, 26, 26, 26, 26, 26, 26, 1, 2602, 2600 কার ডাক,
সেরা, এগুলা সিজনের সেরা ভাই। কার ডাক পাইয়া যাবেন
এই যে টুপিওয়ালা।
কার ডাক?
তাই দর্শক।
টুপিওয়ালার ডাক আছে।
26 1, 26 2, যাই বনে
মানুষ বেশি আজকে, কাস্টমার বেশি।
হ্যাঁ
এই বিক্রি হয়ে গেল।
এই তো আরেক দাগ উঠলো, আরেক দাগ। এটা কত উঠে দেখেন,
আমার কামই সীমিত। কারণ কত? 2000, 22, 25।
2200 ধরেন। হ্যাঁ 25 যান।
আরে বাবা ডাইরেক্ট 25, 25, 25, 25, 25, 2500, সাবধান।
25 নেই।
25 চা, 25 চা।
ওই 26।
আর কত কইব নে? ওটা সেটা পচা, এটা তাজা মোড়া।
হ্যাঁ এটা মোড়া, এটা মোড়া দর্শক।
এটা মোড়া আছে।
26, 26 চা, 26 চা, 26 চা, 26 চা, 26 চা, 26 চা, 27। মাথা কিন্তু ঠিক রাখিস, কে ডাকে ধরা বারোটা আমি যেগুলো উত্তর দিস. 27 মামা, এই যে এমনি কপি।
27 27 এত 27 নাম দিবানি মাছ 27 2701 2702 250 250 250 2 তোর লগে পেরিত
27, 250 টাকায় পেয়ে গেল।
টাকা দে। ব্যবসা direct direct action.
Direct action, কোনো কথা চলবো না, ডাইরেক্ট অ্যাকশন।
কত
এই যে দেখেন দর্শক, এই
এই যে মেনি দেখেন,
বাবা তুমি টাকা ধরো।
আমাদের দোহারে মিনির জন্য বিখ্যাত।
কত 1500 1500।
দেখেন,
এর কথা কানে দিও না। 1500 1500
যদিও অন্যান্য দেশে পাওয়া যায় না। 16।
আপনারা পাবেন বড় বড়
18 19 19 19 19 19 19 2
5-6 কেজি ছোট বড়
বন্ধু, ওই যে বাইকগুলি নিয়ে গেল জিগাইতে,
ইঠান পাউডার সাবান নাকি? ইঠান সাবান নাকি? 2 ইঠান সাবান নাকি? 2 2 কি কমার আর কত কইব?
খারাপ হয়েছে এখানে।
21 বাচ্চা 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 বাইশশো কইবেন থেকে দুইটা রাখিয়া দেখা দিছি। বাচ্চা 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 23 23 23 23 23 23 23 24 বলো।
22, 23, 23, 23, 23, 24 বলো।
ঠিক আছে 24 24 24 24 24 24 24 24 24।
2400 টাকা দর্শক।
আর 200 করো না কেন?
মাছ হবে এখানে প্রায় 7 কেজির মতন।
আনু ভাই 25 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 25। আনু ভাই ডাক দিছাও।
2500 টাকায় ভিড় পড়ে গেল।
এই চলো,
এই যে এটা আকর্ষণ, আকর্ষণ আছে, আকর্ষণ আছে গন্ধি আকর্ষণ।
আকর্ষণ,
আই কত গন্ধি?
300 টাকা, 300 টাকা।
হ্যাঁ আই কত? হ্যাঁ
প্রধান আকর্ষণ, ওইটা প্রধান।
মিয়া জিনিস হই 300 টাকা বাঁকা, 400 টাকা বাঁকা, বাঁকা 400 টাকা, 400 টাকা বাঁকা।
300 টাকা পাকা না জিনিস আসলে
এই যে টাকাটা নেই, 408 টাকা বাঁকা, 400 টাকা বাঁকা, বাঁকা 400, বাঁকা 400 টাকা, 400, 400 টাকা বাঁকা, বাঁকা 400, 400 টাকা বাঁকা, বাঁকা 400, 400 টাকা বাঁকা, 420 টাকা বাঁকা, 500 টাকা বাঁকা, 500 টাকা বাঁকা, বাঁকা 500, বাঁকা 500, বাঁকা 501, 500 টাকা দিই, 520 টাকা, 50 টাকা, 550 টাকা,
400 টাকা পাকা না পুঁটি। এই মূল্য হলো ডাকের জন্য সেরা।
550 টাকা দুই, 550 টাকা 2.75, 550। হ্যাঁ
550 টাকা
550 টাকা দেন, সরান
টান দেন ভাই, টান দেন ভাই, গেছেন। এই যে দেখেন, এটা নিলামটা কি হয়, সেরা মাল,
টাকা, 10 টাকা কোনো ডাক নাই।
এই টাকা টাকা।
সেরা মাছ। দেখেন নিলাম কেমন হয়
ভাই, বাজারের সেরা আকর্ষণ এই দেখেন, এই
আয় কত?
বাজারে, সেরা আকর্ষণ।
দেখবেন, দেখলেই শান্তি।
দেখলেই শান্তি হয়, দেখলেই শান্তি।
আয় 2000, 2000, 2000, 2200, আয় 2200, 2300, আয় 2300, 2300, আয় 2300, 2300, আয় 2500, 2500, আয় 2600, 2700, 250,
ইসা কাটলে হয় মিশায়।
আই 3200, 200 কম আছে,
250, 250, 3200, আয় 3200,
3200, 200 কম আছে।
200 কম আছে।
আয় 3200, আয় 3200, আয় 3300, 3700 3700
3700 মাছ হবে 2.5 কেজির মতো।
3700। আই 3700 টাকা 3700 টাকা আই 3700 টাকা 3700 আই 3700 টাকা 3700 আই 3700 টাকা আই 3700 টাকা আই 3700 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 3800 3700 টাকা এক,
এখন হবে 2 কেজি, 2 কেজি ফুল একটু কম হলে হতে পারে।
200 কম আছে,
ডাকে 200 কম,
3700 টাকা দুই, 3700 টাকা 3700 3700 টাকা 3700 3700 টাকা 3700 3700 টাকা
টাকা 200 কম। মাল আছে, রাখারাখি নাই, রাখারাখি নাই, রাখারাখি নাই।
3700।
একটা দামই 1000 টাকা।
3700 3700 3700 টাকা 3700
হ্যাঁ খাইছে চাপা তো ব্যাপারই কম মারো না,
3700 টাকা দুই, 3700 টাকা 2.75, 3700 টাকা 3700।
4 কেজি ভাই। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই কটা ঘুরাইসা রাখলাম আপনার জন্য, নাম নইলো এই যে দেখে ধরেন টাকা দেন।
হ্যাঁ শাহজাহান ভাই পাইলো, এই যে বর্তমানের বড় ব্যাপারই আর কি Narisha ঘাট।
জামাল ভাইয়ের পরে হ্যাঁ এখন বর্তমানে এই যে সাজা ভাই এখন বর্তমানে আয় কত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মরে গেছে এবার
হয়েছে? হ্যাঁ হ্যাঁ আল্লাহ বান্দা গেছে, আল্লাহ বান্দা গেছে।
জামাল চাচা তো গেছে গাই দুনিয়া সাইডে।
আয় কত হয়েছে? আয় কত? আয় কত হয়েছে গান্ধী?
কেউ সিরিয়ালে বাদ নাই, ঠুস করে যেতে বোঝা।
আয় 1200 টাকা, আয় 1200 টাকা, 1200 1200, আয় 1800, আয় 2200, আয় 2000 2000 2000 2200, আয় 2200 2200 কন মিয়া, আয় 2200 2200 2100 কয় 2200, আয় 2100 টাকা 2100, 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 আয় 2100 2100, আয় 2100 টাকা, আয় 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 2100, আয় 2100, আয় 2100, আয় 2100, আয় 2100, আয় 2100 2200, আয় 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 2200 এক, 2200 টাকা দুই, 2200 টাকা 2.75, 2200 টাকা 2200, 2200 টাকা 2200, 2200 টাকা 2200, আয় 2200 টাকা 2200, আয় 2200 টাকা দেন টাকা দেন।
কি কয় কি কয় কি কয় কি কয় কি কয় কি কয়? 2100 2100। আই মাল আছে, মাল আছে, পকেটেও মাল আছে, জায়গায়ও মাল আছে। 2100। চকচকা মাল ভাই দেখেন, যেমন পকেটে মাল আছে আবার জাকার মধ্যে মাল আছে দেখেন। এই যে মাল, এই বাইরে। আই 2200, আই 2200, আই 2200। 100 কম আছে। আরে বাইরে দে দে, খাইবেন সব করে নিব। নয় টাকা দেন।
2200 টাকা 5-6 কেজি মাছ হইব।
এমরা হাইদিন মিয়া ভাই, এমরা হেন আইন ভরে দেই।
আয় কত কইছেন? আয় কত, আয় কত, আয় কত, আয় কত কইছেন নন্দী?
1200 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 টাকা উঠেছে, 1200 1 কেজি
1201, 1202, 1200 1200 1200 1200 1200 1203 দাও আনো ভাই।
হবে, একটু বেশি হবে। 1203।
আয় কত? আগে টাকা পাইছো 400 টাকা। আয় কত? আয় কত? আয় দেশে মাল, এটা দেশে মাল, এটা পদ্মার মাল, কোনো বাজার নাই। মাল করে একের মাল কোন 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 350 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 টাকা, সুমন 350 টাকা, 350 টাকা, 350।
300 পাকা না? ছোট ছোট,
1600 গায় 1600, আয় 1600 গায়, 1600 গায়, 1600 গায়, আয় 1600 গায়, 1600, আয় 1600 গায়।
এটা না?
তখন এই লোকটা খুব বাইশটা জাকেট হাতে টানতে টানতে নিয়ে হোক। আয় 1600 গায়, আয় 1600 গায়, 1600, আয় 1600 গায়, আয় 1600 বাইশটা বড় জায়গাটা নিয়ে হোক।
1600 কয়?
আয় 1600 গায়, 1600, আয় 1600 গায়, আয় 1600 গায়, 1600, আয় 1600 গায়, 1 2 2.5 2.75, 1600 গায়, 1600, 1600 গায়, 1600।
1600, 1600 টাকায় বিক্রি হলো। 1 কেজি প্লাস মাছ হবে।
টাকা লাও, 1500 টাকা।
এই যে দেখেন কত সুন্দর মাছ, মিনি মাছ, কত সুন্দর সুন্দর।
ভাই টাকা দেয় সাথে সাথে। এটা কত? এই 800 গায়, 900, 1000 গায়, 1200 গায়, আয় 1600 গায়, আয় 17 গায়, 17, আয় 17 গায়,
800-র ব্যাপারই 1600 কয়।
আর কইছে আয় 17 গায়, 17, আয় 17 গায়, আয় 17 গায়, 17, আয় 17 গায়, আয় 17 গায়। তোমাকে জিজ্ঞাসা দেবো, তুমি 1600 কইছে জিজ্ঞাসি। আয় 17 গায়, আয় 17 গায়, 17, আয় 18 গায়, আয় 18 গায়, 18, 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 আয় 18 গায়, আয় 18 গায়, 18।
ব্যাপারী গরম হয়েছে।
যেটা পড়ছে পড়ছে না না।
রাখার রাইট আছে, এটা ভালো হলে মাছ রাখলে কি রয়না দিয়ে দে, রয়না দিয়ে দে, বড়
এই 18 গায়, 18, 18 গায়, এই 18 গায়, 18, এই হ্যাঁ 1900 গায়, এই 1900 গায়, 1900 2 টাকা, এই 2000 কয়, 2000, এই 2100 টাকা 100 কম, এই 2000 কয়, এই 2000 কয়, 2000 2100 গায়, এই 2100 গায়, 2100, এই 2100 গায়, এই 2100 গায়, 2100, এই 2100 গায়, এই 2100 গায়, 2100, 2100 গায়, বাগ দিবা বাজারে, 2100 গায়, এই 2100 গায়, 2100, এই 2100 গায়, এই 2100 গায়, 2100, এই 2100 গায়, 1 2 2.5 2.75, 2100 গায়, 2100, 2100 গায়, 2100, 2100 গায়, 2100, 2100 গায়। না আইন ছাড়া বেআইনে কাজ করি না আমরা।
হ্যাঁ 2100,
আচ্ছা
একুশশো, একুশশো, আই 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 একুশশো। এই যে অল্প কটা রাখলাম নে, এই যে রাখ শেষ। আই একুশশো, একুশশো, আই একুশশো, একুশশো, আই বাইশশো, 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 আই তেইশশো, আই তেইশশো, আই তেইশশো, আই তেইশশো, আই তেইশশো, আই তেইশশো, আই তেইশশো এক, তেইশশো টাকা দুই, আই তেইশশো টাকা তেইশশো, আই তেইশশো টাকা তেইশশো, আই তেইশশো টাকা তেইশশো, আই তেইশশো এক, তেইশশো দুই, তেইশশো, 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 তেইশশো টাকা তিন।
2200 টাকা উঠেছে। দেখেন কত সুন্দর প্রকৃতি। 2300 টাকা 3। কে পাইলো?
দেখেন এক জায়গা তাজা ভাই, এক জায়গা তাজা ব্যায়াম মাত্র 150 টাকা।
আরে ভাই হাসাই,
আই কত আই কত
মাত্র 2300 চলে গেল, মাত্র 2300।
550, 550 টাকা, 550 টাকা পাকা, 550, 550, 550, 600 টাকা পাকা, 600 650 টাকা, 650 টাকা পাকা, 650 টাকা, 650 টাকা পাকা, 650 টাকা, 650, 700 টাকা পাকা, পাকা 700, পাকা 700, 700, 700, 700, 700, 700, 700, 700 টাকা পাকা এক, 700 টাকা দুই, 750 টাকা পাকা।
550 টাকা। দেখেন মিশালি মানে পাঁচ মিশালি মাছ, গোড়া মাছ। পদ্মার এই মাছ অনেক স্বাদ। ওরে ভাই, ওটা কি আইছে?
না পাকা পাকা 750 টাকা পাকা, এটা পাকা 750 টাকা এক, 750 টাকা দুই, 750 টাকা, 750 টাকা, 750 টান দে।
মাল আইছে। 750 টান দেন, পাই গেছেন।